আনছো মা?
আরে রয়ারে যদি বাবা কিছু দেয় রে ধূপকাঠি মোমবাতি যা দেয় হ্যাঁ বারে।
ধূপকাঠি করা থুইয়ে দেবে ই করতে, ধূপকাঠি করা থুইয়ে খোসা করা নেবে ফুটাইতে,
ওই একটা থো। হুম,
হ্যাঁ, আরে তোমার আরে ভিজাইয়া পুরাইয়া।
ফাড়াবে ঠাস ঠাস করবে।
আসিস কি, ভালো আছোস?
আর
হ্যাঁ,
সৃষ্টি কি কাজ জানোস? আমি দেবো মামারে, মামা দেবে আমারে।
ঠিক আছে, ভাই বোনের যেতে হয়। হ্যাঁ,
ঘুরে ঘুরে দেখ কোন পাশে দেওয়া যায়।
ভিডিও করিস।
ফিরে রেখে বইতেও পারে না,
তিলক নাই, খালি চন্দন দিছি।
সন্ধ্যা মতো বইতে দেয়। বাদ দিয়ে দেয়,
বাদ দুই দিন কেন কৃষ্ণ হাও, আমি তো দেখাই দি।
বাদ দিয়ে দেয়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাই আমার সোনার বাটা। যেতে বাদ দিতে বলি।
হুম, আর সন্ধ্যা দেখলাম বাদ দিয়ে দিল,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাই আমার সোনার বাটা।
বাতি।
কৃষ্ণ।